প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ধারাবাহিক আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি বা সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কিত যে ক্রিয়েটিভ কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিস করছি, ইতিমধ্যে আমরা অনেকগুলো ক্রিয়েটিভ কোশ্চেন প্র্যাকটিস করেছি, যেগুলো আমাদের রিসেন্ট অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছিল সেই ধারাবাহিকতায় আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে আসা এই অধ্যায়ের সংখ্যা পদ্ধতি রূপান্তর সম্পর্কিত আরও একটি ক্রিয়েটিভ কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের সকলের মনোযোগ এবং তোমাদের উপস্থিতি কামনা করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমাদের এখানে প্রশ্নটিতে কি বলছে, শিক্ষক সেভেন ফাইভ ফাইভ ডেসিমেল অর্থাৎ সাতশো পঞ্চান্ন ডেসিমেল এই সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে দেখালেন। শিক্ষক সাতশো পঞ্চান্ন ডেসিমেল এই সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে দেখালেন। তিনি আরও বললেন, শূন্য ও এক সংখ্যা পদ্ধতি দ্বারা কম্পিউটার ডিজাইন নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। তিনি আরও কি বললেন, শূন্য ও এক, এখানে শূন্য ও এক এই দুটি অঙ্ক, এই দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতি সেই সংখ্যা পদ্ধতির দ্বারা কম্পিউটার ডিজাইন নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। ঠিক আছে, এই হলো আমাদের কি উদ্দীপক। এখন আমাদের প্রশ্নে কি বলছে যে উদ্দীপকের উল্লিখিত সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য সংখ্যায় রূপান্তর করো এবং one zero one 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 এর সাথে যোগ করো। এটা আমাদের হচ্ছে কি গ নম্বর কোশ্চেন। আবার বলছি, উদ্দীপকের উল্লিখিত সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য সংখ্যায় রূপান্তর করো এবং one zero one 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 এর সাথে যোগ করো। আচ্ছা, ঘ নম্বর বলছে উদ্দীপকে বর্ণিত সংখ্যা পদ্ধতিটি কম্পিউটার ডিজাইনে ব্যবহারের কারণ বিশ্লেষণ করো। আচ্ছা, আমরা একটু এই উদ্দীপক এবং এই প্রশ্ন দুটি আমরা বিশ্লেষণ করে নিব। বিশ্লেষণ করার পরে আমরা তারপরে আমরা আমরা ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা সলভ করব। আচ্ছা, বলছে যে শিক্ষক সাতশো পঞ্চান্ন, এটা একটা ডেসিমেল সংখ্যা, এই ডেসিমেল সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে দেখলেন। আমরা সকলেই জানি যে কম্পিউটারের বোধগম্য ভাষা হচ্ছে কি বাইনারি। তার মানে সাতশো পঞ্চান্ন এটা ডেসিমেল আছে, এই সংখ্যাটিকে কি কি করলেন, বাইনারিতে রূপান্তর করে দেখালেন। আচ্ছা, তিনি আরো বললেন শূন্য ও এক সংখ্যা পদ্ধতি দ্বারা কম্পিউটার ডিজাইন নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। এখানে আসলে শূন্য ও এক এই দুটি অঙ্ক, এই দুটি অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যা সেটি হচ্ছে কি বাইনারি সংখ্যা। ঠিক আছে, সেই বাইনারি সংখ্যা পদ্ধতি দ্বারা কম্পিউটার ডিজাইন নিয়ন্ত্রিত পরিচালিত হয়। তাহলে আমাদের কিন্তু উদ্দীপক সম্পর্কে আমরা কিন্তু একেবারে পুরোপুরি কিন্তু আমরা অবগত। এবার আমাদের গ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের উল্লেখিত সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য সংখ্যায় রূপান্তর করো। ওকে, তার মানে আমরা তো যেটা বললাম সেটাই, যে উদ্দীপকে উল্লেখিত যে সংখ্যা সাতশো পঞ্চান্ন এটাকে কি বলছে, কম্পিউটারের বোধগম্য ভাষা, তার মানে কি বাইনারি ভাষায়, বাইনারি সংখ্যায় আমরা কি রূপান্তর করতে হবে আমাদের। এবং বাইনারি ভাষায় বাইনারিতে রূপান্তর করার পরে আমরা কি করব, ওয়ান জিরো ওয়ান ওয়ান, যেহেতু আমাদের এই যে বাইনারিতে রূপান্তর করলাম এই সংখ্যাটি তো বাইনারি হবে, তো তার সাথে one zero one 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 এত এর সাথে যোগ করতে হবে এবং তার সাথে এত যোগ করতে হবে, অথবা তাকে এত এর সাথে যোগ করতে হবে, এই হলো হিসাব। তার মানে এই সংখ্যাটি আমাদের কি বাইনারি হিসাবে আমাদের ধরে নিতে হবে, কেননা কারণ আমরা যেহেতু আমরা আগের সংখ্যাটি আমরা রূপান্তর করে বাইনারি যে সংখ্যা পাবো, সো আমরা এই ক্ষেত্রে আমরা এটাকে বাইনারি হিসেবে নেব। তবে আমাদের প্রশ্নটি যদি এখানে বাইনারি এখানে বেস দ্বারা প্রকাশ করে দিত তাহলে সবচেয়ে বেশি ভালো হতো, ওইটা আমাদের জন্য সুবিধা হতো। যেহেতু দেয়নি তার মানে আমরা বুঝে নেবো যে আমাদের আগের সংখ্যাটি যেহেতু বাইনারি আসবে তাহলে এই সংখ্যাটি আমাদের বাইনারি, তার মানে এত এর সাথে ওই সংখ্যাটি কি করতে হবে, যোগ করতে হবে। আচ্ছা, এই হলো আমাদের গ নম্বরের বিশ্লেষণ। আর ঘ নম্বর হচ্ছে যে এই যে এই যে সংখ্যা পদ্ধতিটি কম্পিউটার ডিজাইনে ব্যবহারের কারণ বিশ্লেষণ করা। আচ্ছা, আমাদের এখানে যে সংখ্যা পদ্ধতির কথা বলা হয়েছে এটা হচ্ছে কি বাইনারি সংখ্যা পদ্ধতি। তো এই বাইনারি সংখ্যা পদ্ধতি দ্বারা কম্পিউটার ডিজাইন হয়, এই কারণটা আসলে কেন এই বাইনারি দ্বারা এই কম্পিউটার ডিজাইন হয়, এই কারণটা আমাদের এখানে ব্যাখ্যা করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা আমরা প্রথমে আমরা গ নম্বর প্রশ্নটি আমরা সলভ করি। গ নম্বর প্রশ্নে বলছে যে উদ্দীপকে উল্লেখিত সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য সংখ্যায় রূপান্তর করো। আচ্ছা, ওকে, তাহলে আমরা এখানে কি করতে পারি গ নম্বর, ওকে, তাহলে সাতশো পঞ্চান্ন সংখ্যা আছে ডেসিমেলে, এতকে কি করব আমরা কম্পিউটারের বোধগম্য ভাষা, কম্পিউটারের কম্পিউটারের বোধগম্য ভাষায় বা বাইনারিতে রূপান্তর করা হলো। আচ্ছা, সো আমরা এখানে কি করব, সাতশো পঞ্চান্ন আমরা জানি কিভাবে এটা আমাদের সলভ করতে হয়। আমরা প্রথমে কি করব, দুই দ্বারা, যেহেতু আমাদের ডেসিমেল থেকে বাইনারিতে যাব এবং এই সাতশো পঞ্চান্ন হলো পূর্ণ সংখ্যা, তো সেক্ষেত্রে যেহেতু এখানে সাতশো আমাদের হচ্ছে ডেসিমেল সংখ্যা, তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ডেসিমেল কোনো সংখ্যাকে, এবং এটা একটা পূর্ণ সংখ্যা, ডেসিমেল সংখ্যা এবং এটা একটা পূর্ণ সংখ্যা, তাহলে ডেসিমেল পূর্ণ সংখ্যাকে আমরা যদি বাইনারিতে যদি রূপান্তর করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, বাইনারি যে বেস দুই, সেই দুই দ্বারা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে। এবং এই ভাগ প্রক্রিয়াটা আমরা এখানে করব, তোমরা সকলে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। যারা আমাদের এই যে সংখ্যা পদ্ধতি রূপান্তর যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো যদি আমরা ভালো মতো যদি আমরা আগে থেকে জেনে থাকি তাহলে এগুলো কিন্তু আমাদের কাছে অনেক সহজ হবে। আমরা আমি আবার তারপর রিপিট করছি যে ডেসিমেল কোনো পূর্ণ সংখ্যাকে যদি আমরা বাইনারি হোক বা যে কোনো সংখ্যা পদ্ধতি যদি রূপান্তর করতে যাই তাহলে ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা কী করতে হয়, ভাগ করতে হয়। ভাগ করে আমাদের ভাগশেষগুলো কী করতে হয়, আমাদের সংরক্ষণ করতে হয়, ঠিক আছে। তো আমরা কাজটি করলেই সবচেয়ে বেশি ভালো হবে। কাজটি যখন আমরা করব তখন আমরা একটার পর একটা আমরা কিন্তু এভাবে পর্যায়ক্রমে আমরা কিন্তু বিষয়গুলো ডিসকাশন করে বুঝতে পারবো। তাহলে সাতশো পঞ্চান্নকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তো সেক্ষেত্রে কি হয়, আমরা দেখি এখানে সাতশো পঞ্চান্নকে আমরা দুই দ্বারা ভাগ করলে সাতশো পঞ্চান্ন দুই দ্বারা ভাগ করলে কি হবে, এখানে এখানে হচ্ছে তিন দুগুণা এখানে কত ছয়, এখানে এক, এখানে পাঁচ, সাত দুগুণা কত এখানে চোদ্দ, তাহলে এখানে এক, এখানে থেকে পাঁচ নিয়ে আসলাম, সাত দুগুণা কত চোদ্দ, ঠিক আছে, ভাগশেষ কত এক। তাহলে আমাদের সাতশো পঞ্চান্নকে আমাদের দুই দ্বারা ভাগ করলে কত হয় তিনশো সাতাত্তর হয়, তিনশো সাতাত্তর হয়, ভাগশেষ কত এক, এই যে ভাগশেষ এক, ঠিক আছে। আবার তিনশো সাতাত্তরকে আমরা কি করবো, আবার দুই দ্বারা ভাগ করবো তিনশো সাতাত্তর, ঠিক আছে। এটা আমাদের ক্যালকুলেটর হলে ভালো হয়, তারপরে যেহেতু আমি ক্যালকুলেটর নিয়ে নিই, আমি এমনি সরাসরি এখানে ভাগ করি, দুই একটা এখানে দুই হবে, এখানে ভাগশেষ এক, এখানে সাত নিয়ে আসলাম, আট দুগুণা কত ষোলো এখানে, তাহলে ভাগশেষ কত এক, এখানে সাত নিয়ে আসলাম, আট দুগুণা কত এখানে কত ষোলো, ভাগশেষ কত এক, তার মানে কত হলো একশো আটাশি, ভাগশেষ কত এখানে এক। আচ্ছা, এরপরে আবার দুই দিয়ে আমরা ভাগ করবো এখানে, তাহলে একশো কত আটাশি, এখন কিন্তু সহজ হবে, একশো কি আটাশি, তার মানে এখানে কি কি করবো আমরা, এখানে আমরা সরাসরি আমরা নয় দুগুণা কত আঠারো, আচ্ছা এখানে আট আসলো, তার কত হবে চার দুগুণা কত আট, তার মানে কি চুরানব্বই, ঠিক আছে। তাহলে চুরানব্বই ভাগশেষ কত এখানে হবে, এখানে চার দুগুণা কত আট হয়, ভাগশেষ শূন্য, তাহলে ভাগশেষ যদি শূন্য, ঠিক আছে। আচ্ছা, আবার এটাকে আমরা যদি ভাগ করতে যাই তাহলে পঁয়তাল্লিশ দুগুণা কত হয় নব্বই, তাহলে আমরা সাতচল্লিশ দুগুণা কত আমরা লিখতে পারি এখানে, সাতচল্লিশ দুগুণা কত, সাতচল্লিশ দুগুণা কত চুরানব্বই, ঠিক আছে। তাহলে ভাগশেষ কত শূন্য হবে। আচ্ছা, আবার এখানে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে কত হবে, আমরা তেইশ দুগুণা ছেচল্লিশ লিখতে পারি, তাহলে তেইশ দুগুণা কত ছেচল্লিশ, ভাগশেষ কত হবে এক হবে, কারণ এখানে আমাদের সাতচল্লিশ আছে। আবার দুই দিয়ে যদি ভাগ করি আমরা এখানে কত হয় এগারো দুগুণা কত হয় বাইশ, ভাগশেষ এক। আচ্ছা, আবার দুই দিয়ে যদি ভাগ করি আমরা কত পাই এখানে পাঁচ দুগুণা কত দশ, ভাগশেষ এক। আচ্ছা, আবার দুই দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে কত হবে দুই দুগুণা চার, ভাগশেষ কত এক, যেহেতু আমাদের এখানে পাঁচ আছে। আবার দুই দিয়ে যদি ভাগ করি তাহলে দুই একে দুই, ভাগশেষ কত এখানে শূন্য। আবার যদি দুই দিয়ে আমরা ভাগ করি দুই শূন্য শূন্য, ভাগশেষ কত এক হয়। আর শূন্য যেহেতু আমাদের চলে আসছে তাহলে কিন্তু এরপরে আর কিন্তু আর কোনো ধরনের ভাগ আর যাবে না। আমরা এখন এইটাকে এই যে আমরা এই যে ভাগশেষগুলো যে আমরা এখানে সংরক্ষণ করছি এটাগুলো কি করবো আমরা নিচ থেকে উপর দিকে আমরা সাজিয়ে লিখবো। সো আমরা এখানে লিখতে পারি যে সাতশো এই যে পঞ্চান্ন, এই যে ডেসিমেল সমান কত আসলো, নিচ থেকে উপর দিকে সাজিয়ে লিখি ওয়ান জিরো, তারপরে এখানে কত চারটা ওয়ান, এই যে চারটা ওয়ান, এরপরে কত দুইটা শূন্য, এরপরে কত দুইটা এক, ঠিক আছে। এই যে কম্পিউটারের বোধগম্য ভাষা বা বাইনারিতে রূপান্তর হয়ে গেল। এখন কথা হলো যে আসলে এইটি আমাদের কোথাও কোনো কোনো গন্ডগোল হয়েছে কিনা বা কোনো গোলমাল আছে কিনা এটা আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা কিন্তু চেক আপ করতে পারি। এখানে কয়টা ডিজিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ডিজিট। যদি দশটা ডিজিট হয় তাহলে আমরা এখানে একটু সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা হিসাব করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই যে দশ। আচ্ছা, one two four eight sixteen thirty two, তারপর এখানে কত সিক্সটি ফোর, এখানে কত ওয়ান টোয়েন্টি এইট, এখানে কত টু ফিফটি সিক্স, এখানে কত ফাইভ ওয়ান টু, ঠিক আছে, এখানে কত ফাইভ ওয়ান টু। আচ্ছা, এখানে আমরা একটু দেখি যোগ করে দেখি কেমন হয়। তার মানে পাঁচশো বারো, পাঁচশো বারো এখানে, এখানে আছে সাতশো পঞ্চান্ন। আচ্ছা, পাঁচশো বারো আর যদি আমরা এখানে দুইশো ছাপ্পান্ন যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের পাঁচশো বারো আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন যদি যোগ করি সেক্ষেত্রে কি হয় দেখি, দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্ন, আচ্ছা আমাদের এখানে আছে কত সাতশো পঞ্চান্ন, তাহলে কিন্তু হবে না। পাঁচশো বারো আর দুইশো ছাপ্পান্ন যদি যোগ করি তাহলে সাতশো পঞ্চান্ন হচ্ছে বেশি হয়ে যায়। সো আমরা একশো আঠাশ যোগ করবো, একশো আঠাশ যোগ করবো, তাহলে দেখি পাঁচশো বারো আর একশো আঠাশ যোগ করলে কত হয়, তাহলে এখানে আট আর দুই কত হয়, এখানে দশের শূন্য হাতে এক, আমরা কিন্তু এটা ডেসিমেলে যোগ করছি, আট আর দুই দশের শূন্য হাতে এক, এক আর দুই তিন, তিন একে চার, আচ্ছা চার, আর এখানে চার পাঁচ আর একে ছয়, আচ্ছা তাহলে ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ আমরা যদি এখানে চৌষট্টি নেই, এখানে এখানে চৌষট্টি নেই, তাহলে কত হয় চৌষট্টি, চার শূন্য যোগ করলে হয় চারই, চার আর ছয় যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে এক, এক আর ছয় সাত, আচ্ছা তাহলে সাতশো চার, সাতশো চারের সাথে যদি আমরা বত্রিশ যোগ করি, দেখি বত্রিশ যদি যোগ করি তাহলে চার আর দুই কত হয় ছয়, তিন আর হচ্ছে শূন্য যোগ করলে হয় তিনই হয়, আর এখানে সাত, তাহলে সাতশো কত ছত্রিশ, আচ্ছা সাতশো ছত্রিশ, তার সাথে আমরা ষোলো ষোলো যোগ করলে কি হবে দেখি, ছয় ছয় বারো দুই হাতে কত এক, এক আর একে দুই, দুই আর তিনে কত হয় পাঁচ, আর এখানে কত সাত, তাহলে সাতশো বাউন্ন। আমাদের এখানে কিন্তু আছে কত সাতশো পঞ্চান্ন। আচ্ছা বাউন্ন আর তিন, আর এখানে তিন আমাদের লাগবে, তাহলে আমরা যদি এখানে দুই যোগ করি তাহলে কত হবে এখানে সাতশো আমরা চুয়ান্ন পাই, আবার এক যোগ করলে কত হয় সাতশো পঞ্চান্ন হয়ে যাবে, এক যোগ করলে কত হবে সাতশো পঞ্চান্ন, ঠিক আছে। তাহলে এখানে শূন্য, এখানে শূন্য। এখন আমাদের এখানে এটা আমরা যোগ করি নাই, সো এখানে শূন্য। তাহলে আমাদের এখানে যে ডিজিট আর এখানে ডিজিট আমরা একটু মিলিয়ে দেখি, এখানে ওয়ান জিরো চারটা ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান, তাহলে ওয়ান জিরো চারটা ওয়ান শূন্য শূন্য ওয়ান, তার মানে কি আমাদের এই ক্যালকুলেশনটি আমাদের সম্পূর্ণ ঠিক আছে। এবং এটা তো আমরা যখন ক্যালকুলেশন করেছি তখন তো এমনি ঠিক আছেই, তারপর আমরা একটু ভালো মতো একটু চেক আপ করে নিলাম। ওকে, তার মানে আমরা সাতশো পঞ্চান্ন এর ডেসিমেল সংখ্যা, এই ডেসিমেল সংখ্যাকে আমরা কি করলাম বাইনারিতে বা কম্পিউটার বোধগম্য ভাষায় আমরা রূপান্তর করে দেখালাম। এটা আমাদের হলো। এখন বলছে যে রূপান্তর করো এবং এত এর সাথে যোগ করো, তাহলে আমরা কি করব, এটার সাথে আমরা এটা যোগ করে দিই, ঠিক আছে। এটার সাথে আমরা যেটা যোগ করি তাহলে কি হবে, এখানে ওয়ান জিরো, এই যে এক দুই তিন চার, ঠিক আছে, শূন্য শূন্য, এখানে এক এক। এখন ওইটা আমরা এখানে লিখবো, তাহলে ওয়ান ওয়ান, এখানে ওয়ান, এখানে কত শূন্য, এখানে কত এই যে ওয়ান, ঠিক আছে। এটা যোগ করলে কি হয়, আমরা বাইনারিতে যোগ করে ফেলবো, এখানে বাইনারিতে যোগ করলে কি আসে দেখি আমরা, তাহলে এক আর এক যোগ করলে কত হয় দুই হয়। যেহেতু বাইনারিতে আমাদের শূন্য এবং এক এই দুটি অঙ্ক আছে, তাহলে দুইটা আমাদের হচ্ছে বাইনারির বেজের সমান হয়ে গেল। তো আমরা জানি যে বেজ বা বেজের সমান হলে আমাদের কি করতে হয়, যে, যে সংখ্যাটা আসবে ওই সংখ্যা থেকে আমরা কি করবো, ওই, ওই সংখ্যা পদ্ধতির বেস বিয়োগ করব, ঠিক আছে? তাহলে এখানে দুই থেকে আমরা দুই বিয়োগ করলে কি হয়, শূন্য হয়। তাহলে শূন্য আমাদের একবার বিয়োগ করার কারণে আমাদের হাতে এক। আচ্ছা, এক আর একে দুই, দুই আর একে তিন, তাহলে তিন তো আমাদের বেজের বেশি, তাহলে তিন থেকে আবার বেজ বিয়োগ করলে কত হয়, এক, ঠিক আছে? তাহলে এই যে এক আসলো আমাদের একবার বিয়োগ করার কারণে আমাদের হাতে এক। আচ্ছা, এক আর এক যোগ করলে হয় দুই, দুই হলে আমাদের এই কাজটি সম্পূর্ণ হবে, তার মানে শূন্য হবে, এই যে আমাদের হাতে এক ছিল। আচ্ছা, এক আর এক, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক একই। আবার এক আর এক যোগ করলে কত হয়, এখানে দুই, দুই হলে আমাদের এই যে এই কাজটি সম্পূর্ণ হবে, এই যে শূন্য আমাদের হাতে কত থাকবে, এক হবে, কেননা আমরা দুই আমরা একবার বিয়োগ করেছি, ঠিক আছে? আচ্ছা, আবার এক এক যোগ করলে হয় দুই, দুই আর শূন্য, আবার এক এক যোগ করলে দুই, দুই আর শূন্য, এক এক যোগ করলে দুই, দুই আর শূন্য। এবার হাতে এক থাকার কারণে এই এক আর শূন্য যোগ করলে কত হয়, এক, আর এখানে এক একই হবে, ঠিক আছে? এই যোগটি আমি আবার এখানে উপস্থাপন করছি, এক আর এক যোগ করলে দুই হয়। আমরা জানি যে বাইনারিতে অঙ্ক হলো মোট দুইটা, শূন্য এবং এক। এখন দুই যেহেতু হয়েছে তার মানে কি, এখানে আমাদের শূন্য এবং এক যেহেতু আমাদের দুটি অঙ্ক, তাহলে আমাদের এর চেয়ে বেশি হয়ে গেছে, অর্থাৎ দুই হয়ে গেছে। দুই বলতে আমরা এখানে বাইনারির বেজের সমান হয়ে গেছে, বা বেজের সমান অথবা বেজের বেশি হলে আমরা কি করি, সেখানে বেজের সমান অথবা বেজের বেশি হলে কি করি আমরা, আমরা কি করি, বেজ আমরা বিয়োগ করি, ঠিক আছে? তো এক্ষেত্রে আমাদের এক আর এক যোগ করলে দুই হওয়ার কারণে আমরা কি করেছি, এখানে এখানে আমরা বেজ বিয়োগ করেছি, দুই থেকে দুই বিয়োগ করেছি, দুই হলো আমাদের বেজ, বিয়োগ করলে কত হয়, শূন্য। তাহলে শূন্য আমাদের কয়বার বিয়োগ করেছি, একবার বিয়োগ করেছি, এই যে একবার বিয়োগ করেছি, তো হাতে কত, এক। আচ্ছা, এক আর এই এক যোগ করলে কত হয়, দুই, দুই আর এক যোগ করলে হয় তিন। তো তিন যখন হয়েছে তখন তিন কিন্তু আমাদের বেজের বেশি হয়ে গেছে, তার মানে কি সেখান থেকে তিন থেকে আমরা বেজটা আমরা বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হয়, এই যে এক হয়। তারপরে এখানে আমরা এক বসাইছি। আচ্ছা, আমরা বেজ কয়বার বিয়োগ করেছি, এখানে একবার বিয়োগ করেছি, সো আমাদের এখানে হাতে এক। আচ্ছা, তাহলে এক আর এক যোগ করলে হয় দুই, তার মানে কি এখন দুই হলে শূন্য, হাতে এক, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, এই যে এক একই। আবার এক এক যোগ করলে হয় দুই, দুই দুই আর শূন্য হাতে এক, এক এক যোগ করলে দুই হয়, দুই আর শূন্য হাতে এক, এক এক যোগ করলে দুই আর শূন্য হাতে এক, এক এক যোগ করলে দুই আর শূন্য হাতে এক, এক আর শূন্য যোগ করলে এক হয়, আর এই যে এক একই। তার মানে এটি আমাদের এখানে কি সঠিক অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা আমাদের এই গ নম্বর যে প্রশ্নের উত্তর, এই উত্তরটি খুব ভালো মতো তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলো আমাদের ঘ নম্বর প্রশ্নে আমরা একটু ডিসকাস করব। ঘ নম্বর প্রশ্নে বলছে যে উদ্দীপকে বর্ণিত উদ্দীপকে বর্ণিত উদ্দীপকে বর্ণিত সংখ্যা পদ্ধতিটি কম্পিউটার ডিজাইনে ব্যবহারের কারণ বিশ্লেষণ করো। আচ্ছা, প্রথমে আমরা এখানে একটু, এটা হলো একটা বর্ণনামূলক একটা প্রশ্ন, এই প্রশ্নটি আমরা একটু ডিসকাশন করি।
বলছে যে উদ্দীপকে বর্ণিত যে পদ্ধতি, উদ্দীপকে বর্ণিত যে পদ্ধতি, এই পদ্ধতি হলো বাইনারি সংখ্যা পদ্ধতি। আচ্ছা, তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতি বলতে আমরা কি বুঝি এটা আমাকে আগে জানতে হবে। যে সংখ্যা পদ্ধতিতে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গঠন করতে শূন্য এবং এক, শূন্য এবং এক এই দুটি অঙ্ক ব্যবহৃত হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ শূন্য এবং এক এই দুটি অঙ্ক বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়। আর বাইনারিকে কম্পিউটার ভাষা বলা হয়, বা বাইনারি এই সংখ্যা পদ্ধতি দিয়ে কম্পিউটারের সকল ভিতরের যে ডিজাইন, সব এই ডিজাইন এবং কম্পিউটার যে পরিচালিত হয় সব কিছুই এই বাইনারি সংখ্যা পদ্ধতি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এর কারণটা এর কারণটা প্রথম কারণটা হলো যে এই বাইনারিকে কিন্তু সরলতম সংখ্যা পদ্ধতি বলে। বাইনারিকে কি বলা হয়? সরলতম সংখ্যা পদ্ধতি বলা হয়। আচ্ছা, সরলতম সংখ্যা পদ্ধতি কেন বলা হয়েছে এটাও আমাদের জানতে হবে। সরলতম সংখ্যা পদ্ধতি এই জন্যই বলা হয়েছে, আমাদের যতগুলো সংখ্যা পদ্ধতি রয়েছে সকল সংখ্যা পদ্ধতির মধ্যে এই বাইনারি একমাত্র সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা সবচাইতে কম। অর্থাৎ আমরা দেখো বাইনারিতে অঙ্ক মাত্র হলো দুটি। আচ্ছা, তিন অঙ্ক বিশিষ্টতেও কিন্তু অঙ্ক তিনটি, চার অঙ্ক বিশিষ্টতেও অঙ্ক চারটি, তারপর পাঁচ অঙ্ক বিশিষ্টতে পাঁচটি। তার মানে আমরা যতই উপরের দিকে যাব ততই কিন্তু আমাদের অঙ্কের সংখ্যা বৃদ্ধি পাবে। তো এই জন্যই বাইনারির যে বাইনারিতে যে অঙ্কগুলো রয়েছে সেক্ষেত্রে এই দুটি অঙ্ক দিয়ে আমরা আমাদের যে কার্য যে কোনো কার্যক্রম করতে গেলে আমরা খুব ইজিলিভাবে করতে পারি। এই জন্যই এটাকে কি বলা হয়েছে? সরলতম সংখ্যা পদ্ধতি বলা হয়েছে। এখন এই সরলতম সংখ্যা পদ্ধতিকে বা এই বাইনারি সংখ্যা পদ্ধতিকে কেন কম্পিউটারের ডিজাইনে ব্যবহার করা হয়েছে? এর কারণটা হলো যে এই যে আমরা যেমন ডেসিমেল আমাদের সংখ্যা পদ্ধতি রয়েছে, অক্টাল সংখ্যা পদ্ধতি রয়েছে, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি রয়েছে, চার ভিত্তিক, পাঁচ ভিত্তিক, এই সকল সংখ্যা পদ্ধতিতে অঙ্কগুলো বেশি। আর অঙ্কগুলো বেশি হওয়ার কারণে আমাদের এই যে বৈদ্যুতিক যে সিগন্যাল, এই বৈদ্যুতিক সিগন্যাল প্রকাশ করার ক্ষেত্রে আমরা সকলেই জানি যে বৈদ্যুতিক সিগন্যাল আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমরা ব্যবহারের ক্ষেত্রে আমরা জানি এখানে শূন্যকে আমরা কি কি বলি? অফ বলি, আর এককে আমরা অন বলি। তাহলে এই যে শূন্যকে অফ আর এককে অন, এই দুটি হিসেবে, এই দুটি বিষয় হিসেবে আমরা এখানে উপস্থাপন করি এবং এই দুটি বিষয় আমাদেরকে আমাদের কাছে সহজ হয়। আর যদি আমরা ওই যে বললাম যে ডেসিমেল বললাম, অক্টাল বললাম, হেক্সাডেসিমেল বললাম, এখানে অনেকগুলো অঙ্ক রয়েছে। যেমন ডেসিমেলে দশটা অঙ্ক রয়েছে, হেক্সাডেসিমেলে ষোলোটা অঙ্ক রয়েছে, তারপর অক্টালে আটটা অঙ্ক রয়েছে, বা আরও অন্যান্য সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে অঙ্কগুলো রয়েছে। তো এখন ওই সকল সংখ্যা পদ্ধতির যে অঙ্কগুলো, এতগুলো অঙ্ক দিয়ে বৈদ্যুতিক সিগন্যালের যে বিষয়টি, এটা অনেক কমপ্লিকেটিভ হয়ে যায়। যে এখানে শূন্য দ্বারা কি প্রকাশ করবে, এক দ্বারা কি প্রকাশ করবে, দুই দ্বারা কি প্রকাশ করবে, চার দ্বারা কি প্রকাশ করবে, ছয় দ্বারা কি প্রকাশ করবে, মানে এখানে একটা জটলা পেকে যায় আর কি। এই জন্যই বাইনারিতে মাত্র দুটি অঙ্ক, এই দুটি অঙ্ক কি শূন্য এবং এক। শূন্য দ্বারা কি করছে? কম্পিউটারের বৈদ্যুতিক যে সিগন্যাল রয়েছে, যে সেই বৈদ্যুতিক সিগন্যালের উপস্থিতি অনুপস্থিতি প্রকাশ করছে বা অফ প্রকাশ করছে, আর এক দ্বারা কি করছে, বৈদ্যুতিক সিগন্যালের উপস্থিতি প্রকাশ করছে, অর্থাৎ এখানে অন প্রকাশ করছে। এই জন্য এই ক্ষেত্রে এই বিষয়টা সহজ হয়ে যাচ্ছে। এটা শুধু কম্পিউটারের ক্ষেত্রে নয়, যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের ক্ষেত্রে বা বৈদ্যুতিক যে কোনো সিগন্যালের ক্ষেত্রে আমরা এখানে শূন্যকে আমরা কি বলছি, এখানে অফ বলছি, আর এককে আমরা কি বলছি, অন বলছি। এই জন্যই যে কোনো বৈদ্যুতিক সিগন্যালের ক্ষেত্রে আমরা যে শূন্যকে আমরা অফ দ্বারা প্রকাশ করছি এবং এককে আমরা অন দ্বারা প্রকাশ করছি, ঠিক আছে। এক্ষেত্রে বাইনারিতে একমাত্র শূন্য এবং এক এই দুটি অঙ্ক রয়েছে, আর এই দুটি অঙ্ক থাকার কারণে এই বাইনারিকেই আমাদের স্পেশালিস্টরা বা আমাদের বিজ্ঞানীরা এই বাইনারি সংখ্যা পদ্ধতিকেই চুজ করেছেন যে আমাদের এই কম্পিউটার ডিজাইনের ক্ষেত্রে বাইনারিটা সবচেয়ে বেস্ট। বাইনারি বেস্ট এই জন্যই, কারণ এখানে দুটি অঙ্ক দিয়ে আমরা সব কিছু প্রকাশ করতে পারছি, ঠিক আছে। অন্যান্য সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে অনেকগুলো অঙ্ক থাকার কারণে ওইখানে একটা জটলা পেকে যাবে। এই জন্যই এই কম্পিউটারের ভাষা বা কম্পিউটারের যে ডিজাইন বা কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে কম্পিউটারের যে সব কিছু নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই শূন্য এবং এক দ্বারাই কিন্তু সব কিছু হয়ে যাচ্ছে। এই জন্যই বাইনারিকেই একমাত্র আমরা এখানে চুজ করতে পারি এই একটা উপযুক্ত একটা ভাষা হিসেবে। তো এই জন্যই বলছে যে উদ্দীপকে বর্ণিত সংখ্যা পদ্ধতিটি কম্পিউটার ডিজাইনের ব্যবহারের কারণ বিষয়। তো ব্যবহারের কারণটা হচ্ছে আমাদের এইটা হিসেবে আমরা এখানে উপস্থাপন করতে পারি। এখন বিষয়টা হলো যে এই যে উপস্থাপনটা, এটা কিন্তু ঘ নম্বরে কিন্তু এই প্রশ্নটি এসেছে। অবশ্যই আমরা এখানে একটু বিচার বিশ্লেষণ করবো, আমরা একটু প্রত্যেকটা টপিক ধরে ধরে কিন্তু আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব, তাহলে মোটামুটি আমাদের এখানে চার মার্কস যে আছে চার মার্কস আমরা পেতে পারি। তবে এখানে মূল টপিকটা কিন্তু আমাদের এখানে অবশ্যই উপস্থাপন করতে হবে। বেশি এদিক ওদিক বেশি কথাবার্তা না বলে আমরা মূল বিষয় নিয়ে আমরা এখানে ফোকাস করব, তাহলে আমরা ইনশাল্লাহ এই প্রশ্ন উত্তরটা খুব সহজ মতো আমরা করতে পারবো। তোমাদের সকলকেই আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।